আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, ডিম আলুর তরকারি বা ডিম আলুর ঝোল। এই ডিম আলু এই আলু দিয়ে ডিমটা এভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু মাছ মাংস কিছুই লাগবে না। আর মাছ মাংস সরিয়ে কিন্তু এই আলু আর ডিমের এই ঝোলটা দিয়ে কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে। এতটাই মজা হয় এই ডিমটা এভাবে রান্না করলে। তাহলে আমি কি কি করছি তোমরা প্রথম থেকে দেখতে থাকো। চলো, আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা আর সিদ্ধ করা তোমাদের দেখাইলাম না, আলু তো সিদ্ধ করতে পারো। আলু আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি চারটা ডিম নিয়েছি। তোমাদের পরিবারের সদস্য হিসাবে তোমরা ডিমটা অ্যাড করবা। আমি ডিমটা একটু ভেজে নেবো, এই কারণ ডিমের গায়ে একটু হলুদ আর লবণ মাখিয়ে আমি ডিমটা একটু রেখে দেব। একটু লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে মেখে রাখবো ভাজার জন্যে। এবার আলুটা আমি গোটা গোটা রাখবো না, একটু আধ ভাঙ্গা করে দিব। একবারে ঘ্যাত্তা করে ফেলবো না, কিন্তু একটু আখড়া আখড়া থাকবে এবং একটু ঘাটা ঘাটা ভাব থাকবে। তাহলে কিন্তু আলুর এই ডিমের ঝোলটা কিন্তু অসম্ভব মজা লাগে। আর গোটা গোটা করে রাখলে ডিমের ঝোলটা কিন্তু পাতলা লাগে, আর এভাবে করলে কিন্তু গ্রেভিটা অনেক গাঢ় হয়। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সাদা তেল, এটা রিফাইন তেল দিয়েছি। এবার ডিমগুলো আমি লাল করে ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে আসবে তখন ডিমটা ছাড়তে হবে কিন্তু। ডিমটা এবার আমি লাল করে ভেজে নিব। লাল করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি গোটা গরম মশলা দিয়ে দিব, দারুচিনি আর এলাচ, লবঙ্গ আর কালো ফল একটা দিয়েছি। এবার কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে তেলের সাথে এটা কিন্তু লাল করে ভেজে নিব। আর গরম মশলাটা কিন্তু ফোড়নে দিলে কিন্তু একটা মিষ্টি গন্ধ বের হয়, সে কারণে আগে গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবা। এবার রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা আর জিরা বাটা এক টেবিল চামচ দিয়ে এবার মশলাটাকে আমি এক মিনিট মতো কষিয়ে নিব, কাঁচা গন্ধটা যেন চলে যায়।
একটু পানি দিয়ে দিলাম মশলাটা যেন পুড়ে না যায়। আমার কষানো হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিলাম। পানি দিলে কিন্তু মশলাটা পুড়ে না। এবার আমি শুকনা গুঁড়া মশলা কিছু অ্যাড করব। এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আছে, ধনিয়ার গুঁড়া আর লবণ আর লাল মরিচের গুঁড়া, এগুলো পরিমাণ মতো আছে। ধনিয়ার গুঁড়াটা আমি হাফ টেবিল চামচ দিয়েছি আর লাল মরিচের গুঁড়াটা এক টেবিল চামচ দিয়েছি। ঝালটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর লবণটা স্বাদ মতো, হলুদটা হাফ টেবিল চামচ মতো দিয়েছি। এবার ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। যখন উপরে তেল উঠে আসবে তখন আলুগুলা দিয়ে দিব। আর আলুটা আমি কীভাবে ভেঙে নিয়েছি তোমরা দেখে বুঝতে পারছো, আমি কিন্তু একবারে ঘ্যাত্তা করে ফেলেনি, একটু আস্তে আস্তে রেখেছি। এভাবে আলু দিয়ে ডিম কিন্তু রান্না করে একবার খেয়ে দেখতে পারো বন্ধুরা, অনেক মজা লাগে আর অনেক টেস্টি। দিয়ে এবার ভালোভাবে একটু পানি দিয়ে আমি ভালোভাবে আলুটাকে একটু কষিয়ে নিব। আলু যেহেতু সিদ্ধ করা, বেশি পানি লাগবে না, তবুও কিন্তু আলুর একটা কাঁচা গন্ধ থাকে। একটু পানি দিয়ে যদি কষানো যায় আলুর গন্ধটা কিন্তু চলে যায়। আর তরকারির কিন্তু স্বাদটা আসেই কিন্তু কষানোতে। বেশি তরকারি যত কষানো যাবে তত কিন্তু তরকারির টেস্ট কিন্তু বেশি আসে। এবার আলুটা আমি একটু কষিয়ে আমি ডিমগুলা দিয়ে দিব। একটু পানি অ্যাড করলাম আর একটু, কারণ আমি একটু আগে কষিয়ে নিব পানি দিয়ে, তখন আমার পানিটা একটু অল্প দেওয়া হয়ে গেছে, এ কারণে আর একটু অ্যাড করলাম। দিয়ে এবার ডিমগুলা দিয়ে দেবো। ডিমগুলা দিয়ে এবার আমি ভালোভাবে কিন্তু একদম কষিয়ে নিব, পানিটা একদমই শুকিয়ে ফেলবো। এখানে ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নাই, এভাবে নেড়ে নেড়ে আলু কিন্তু তাড়াতাড়ি পানিটা টেনে নেয়। দিয়ে ভালোভাবে এভাবে কষায় নিতে হবে। আমি এখানে গরম মশলার গুঁড়া, আমার বাসাতে তৈরি করা গরম মশলার গুঁড়া, এটা এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এই গরম মশলার গুঁড়াটা কিন্তু এই পর্যায়ে দিতে হবে, তাহলে কিন্তু একটা আলুর তরকারি থেকে ডিম ডিম আলুর তরকারি থেকে কিন্তু অনেক একটা সুন্দর একটা সেন্ট আসে। আমার আলু ডিমটা কষানো হয়ে গেছে, আমি একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। এভাবে ডিম রান্না একবার করে খেয়ে দেখতে পারো বন্ধুরা, অনেক মজা লাগে।
এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে এসেছে, আমি একটু ঢাকনা ঢাকনা তুলে একটু নেড়ে দি নেড়ে দিব। আর আমার রান্নার যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। এবার একটু ঝোলটা মেরে নেব। আমার ঝোলটা কিন্তু মারা হয়ে গেছে, আমি এখনই জালটা নিভিয়ে দিব। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবে। আল্লাহ হাফেজ।